আসসালামু আলাইকুম। Tech Teach BD YouTube চ্যানেলের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে দেখাবো গুগল শিটের ভিতরে কিভাবে আমরা নির্দিষ্ট শিট কিংবা নির্দিষ্ট কিছু সেল বা রেঞ্জ লক করতে পারি, যাতে অন্য কেউ এডিটর অ্যাক্সেস পেলেও আপনার গুরুত্বপূর্ণ ডেটা পরিবর্তন করতে না পারে। চলুন শুরু করা যাক।
শুরু করার আগে ছোট্ট একটা অনুরোধ করছি, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করে দিন, কারণ আমি চাই না আপনি এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো মিস করেন। ভিডিওতে আপনার গঠনমূলক কমেন্ট আমার এই পরিশ্রমকে সার্থক করবে। তো চলুন শুরু করি।
একই শিটে একাধিক শিক্ষক বা অফিসকর্মী কাজ করলে ভুলবশত কেউ যদি ডেটা পরিবর্তন করে ফেলে তখনই সমস্যা হয়। এই সমস্যা সমাধানের জন্য গুগল শিটস দিচ্ছে protected sheets and range feature, যার মাধ্যমে আপনি ঠিক করে দিতে পারবেন কে কোন সেলে এডিট করতে পারবে আর কোনটিতে পারবে না। প্রথমে লক করতে চান এমন সেল বা রেঞ্জ সিলেক্ট করুন। যেমন আমি এই যে প্রথম কয়েকটি সেল আমি সিলেক্ট করে নিলাম। এখন আপনি এখানে রাইট ক্লিক করে একদম নিচে এসে প্রোটেক্ট শিট এখানে ক্লিক করলেও পারেন, অথবা আপনি ডাটা মেনুতে ক্লিক করে প্রোটেক্ট শিট অ্যান্ড রেঞ্জ এখানে ক্লিক করে আপনি ডান পাশে শিট রেঞ্জ প্রোটেক্টের অপশানটি খুলুন। এবার একটি ডেসক্রিপশান দিন, যা না দিলেও পারেন। আমি প্রোটেক্ট লিখে দিলাম। এবার ক্লিক করুন সেট পারমিশনস। এখানে দেখবেন দুইটি অপশন,
অনলি you এবং কাস্টম। এখন এডিটরদের এডিট করার অনুমতি বন্ধ করুন। যাদের এডিট করার দরকার নেই তাদের নামের পাশে টিক চিহ্ন তুলে দিন, এতে তারা ওই সেলগুলিতে আর এডিট করতে পারবে না। লক করা সেলে গেলে এডিটর একটি ওয়ার্নিং দেখবে।
এখানে অনলি you select করে ডানে ক্লিক করুন।
আপনি চাইলে নির্দিষ্ট কিছু সেল বাদ রেখে পুরো শিট লক করতে পারেন। সেক্ষেত্রে আপনি একদম নিচে শিট আইকনের উপর ক্লিক করে রাইট ক্লিক করে এখানে প্রোটেক্ট শিটে ক্লিক করুন। ডান পাশে একটা ডেসক্রিপশন দিয়ে দিন, প্রোটেক্ট, তারপর অ্যাকসেপ্ট সার্টেন সেলস এখানে টিক চিহ্ন দিয়ে দিন। এবার এর নিচে একটা নতুন বক্স চলে আসছে, এই বক্সের উপর ক্লিক করে আপনি যেই সেলগুলি আনলক অবস্থায় রাখতে চান এই সেলগুলি সিলেক্ট করুন। এই যে আমি এখানে ধরুন 10টা সেল সিলেক্ট করলাম। এবার ওকেতে ক্লিক করুন, সেট পারমিশনে ক্লিক করুন এবং কাস্টমসে গিয়ে অনলি you করে দিন, ডান করে দিন। এবার দেখুন এই যে আমি যে শিটটা লক করলাম, এই শিটের তো এই যে ফিজিক্স 9, এই সেলটার নির্দিষ্ট কয়েকটা সেল আনলক অবস্থায় রেখে বাকি শিটটা প্রোটেক্ট করা হয়েছে। এখন আমি যদি কোনো কিছু লিখতে যাই, যে কোনো একটা ঘরে কোনো কিছু লিখতে যাই, তাহলে দেখুন ওয়ার্নিং চলে আসছে, মানে আমি লিখতে পারছি না। কিন্তু যেই সেলগুলি আনলক অবস্থায় রেখেছিলাম, এই সেলগুলিতে আমি ধরুন এখানে যদি কিছু লিখতে যাই, এখানে কিছু লিখতে যাই, এই যে আমি লিখতে পারতেছি, কিন্তু এর বাইরে বাকি যে কোনো জায়গায় কিন্তু আমি লিখতে পারতেছি না, ওয়ার্নিং চলে আসছে। তো এইভাবে আপনারা যে কোনো নির্দিষ্ট সেল, কয়েকটা সেল আনলক অবস্থায় রেখে পুরো শিটটা লক করে রাখতে পারেন।
আপনি কাউকে এডিটর হিসেবে অ্যাক্সেস না দিয়ে আপনি তাকে ভিউয়ার অথবা কমেন্টর হিসেবে অ্যাক্সেস দিলে আপনার লক আরও মজবুত হবে। তাহলে ওই ব্যক্তি শুধু দেখতে পারবে, কিন্তু কোনো কিছু এডিট করতে পারবে না।
তো এই ছিল গুগল শিটে নির্দিষ্ট শিট বা রেঞ্জ লক করার পুরো গাইড। আশা করি ভিডিওটি আপনাদের কাজে লাগবে। কমেন্টে জানাবেন পরের ভিডিওতে কোন টপিক চান। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।